আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভাইরাল মামা সেই ভাইরাল ডিমের রেসিপি। ডিমের রেসিপিটা এতটাই ভাইরাল হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর ডিমের এই রেসিপিতে আমি একটি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে স্বাদ দ্বিগুণ বাড়ালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যারা ডিম লাভার আছেন আশা করি তাদের এই রেসিপিটা নিশ্চয়ই পছন্দ হবে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, এবার একটি মিক্সিং বোলের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি 3টা তেলে ভাজা শুকনা মরিচ। তো এবারে শুকনা মরিচগুলো থেকে এর বোটা আমি ছাড়িয়ে নিলাম। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ টি স্পুন বিট লবণ। তো এবারে বিট লবণ এবং শুকনা মরিচ একসাথে আমি হাতের সাহায্যে ভালো মতো ক্রাশ করে নিচ্ছি। তো এইভাবে এটাকে হাতের সাহায্যে ক্রাশ করে নিলে এর মধ্যে ঝালটা কম বের হবে এবং বাচ্চা থেকে বড় সবাই ইজিলি খেতে পারবে। আচ্ছা, তবে আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিতে পারেন। আচ্ছা, এবার এটা আমার একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এখানে আমি একটি শসা নিয়ে নিলাম। তো এবারে শসাটাকে আমি একটি গ্রেটারের সাহায্যে ভালো মতো গ্রেট করে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে এই কাজটা নাইফ দিয়েও করে নিতে পারেন। তবে নাইফ দিয়ে করে নিলে কি হবে, শসার স্লাইসগুলো অনেক মোটা হয়ে যাবে এবং অনেকক্ষণ ধরে এটাকে মাখাতে হবে। তাই এটাকে আমি গ্রেটারের সাহায্যেই ভালো মতো গ্রেট করে নিচ্ছি। আচ্ছা, এইখানে আপনারা ট্রাই করবেন দেখে একটু কচি শসা নেওয়ার। যদিও হাতের কাছে আমার ফ্রেশ শসা ছিল না, তবে আমার বাচ্চাদের আবদারে আমি এটা দিয়েই বানিয়ে নিয়েছিলাম। তো ফ্রেশ শসা নিলে কি হবে, টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো আবার একটি পেঁয়াজ নিয়ে এটাকেও আমি গ্রেটারের সাহায্যে অল্প গ্রেট করে দিয়ে দিলাম। এবার এখানে আবারও সামান্য 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি। আচ্ছা, এইখানে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারবেন। তো এবার এখানে আমি আবারও হাফ চা চামচের মতো বিট লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সবগুলো মিশ্রণ হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিতে হবে। তবে এটাকে খুব একটা বেশি মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস একদম ভালো মতো গ্রেট করে দিয়েছি। তাই এটাকে জাস্ট সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মাখিয়ে নিলেই চলবে। তো এটা এবার আমার একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ টমেটো সস। সসটা এবার দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এবার দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। ভাইরাল মামা রেসিপিতে এখানে কিন্তু কাসুন্দি দেওয়া হয়েছিল, তবে আমার মতে এইখানে কাসুন্দি দিলে এর টেস্টটা খারাপ হয়ে যাবে। তাই এর স্বাদ দ্বিগুণ বাড়াতে এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। আচ্ছা, কারো হাতের কাছে চাট মশলা না থাকলে এইখানে আপনারা হাফ চা চামচ পরিমাণ ম্যাগি মশলাও দিয়ে দিতে পারেন। আর আপনারা চাইলে এখানে কাসুন্দিও ব্যবহার করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে আমার মতে কাসুন্দির থেকে চাট মশলাটাই এর টেস্ট বেটার করে। তো এবারে সবগুলো ইনগ্রেডিয়েন্টস আবারও আমি ভালো মতো মাখিয়ে নিলাম। এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। দেন এইখানে আমি 4টা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি।
ডিমটাকে এবার মধ্য বরাবর একটি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। ডিমটা কিন্তু অল্প করে কেটে নিতে হবে, আর বেশি করে কেটে নিলে ডিমটা কিন্তু দুই খণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ডিমটা কিন্তু অবশ্যই হাফ বয়েল রাখতে হবে, তাহলে এর টেস্টটা বেশি ভালো পাবেন। এবার আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম এটা এবার একটি স্পুন দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে যতটা সম্ভব এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে কাজটা একটু সাবধানতার সাথে করে নিতে হবে, নইলে ডিমটা কিন্তু দ্বিখণ্ড হয়ে যেতে পারে। তাই একটু কেয়ারফুলভাবে এই কাজটা করে নেবেন। এবার সেমভাবে আরও একটি ডিম নিয়ে আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আচ্ছা, এইখানে আপনারা অবশ্যই ফ্রেশ এবং গরম ডিমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা বেটার পাবেন। আচ্ছা, এইখানে আমি 4টি ডিম নিয়েছি, কারণ আমরা বাসায় এখন 4 জন আছি। তবে আপনারা চাইলে এর থেকে বেশি ডিমও নিয়ে নিতে পারেন। তবে আমার মতে আপনারা একটু বেশি ডিম নিয়ে বানাবেন, নইলে পরে কিন্তু আফসোস করবেন। ট্রাস্ট মি, আমার বাচ্চারা এই ডিমটা খেতে এতটাই পছন্দ করেছিল যে আমাকে পরবর্তীতে আবারও ডিম সেদ্ধ করে দিতে হয়েছিল। আচ্ছা, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু তেঁতুলের চাটনি। আপনার বাসায় থাকা এখানে তেঁতুলের আচারও দিয়ে দিতে পারেন, নইলে দোকান থেকে 5 টাকা দামে যে কোনো ব্র্যান্ডের আচার এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো এবার এর উপর আমি একটি করে পুদিনা পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে ধনিয়া পাতাও এর উপর দিয়ে দিতে পারেন। সো ভিউয়ার্স, এরই মাঝে তৈরি হয়ে গেল ভাইরাল মামার সেই ভাইরাল ডিম। সো রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার আমি আমার বাচ্চাদের দিয়ে দিলাম, ওদের কি পছন্দ হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।